আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আয়কর রিটার্নের সময় শেষ হওয়ার দিকে। আপনারা যারা আয়কর রিটার্ন নিয়ে চিন্তিত আছেন, নতুন যারা আয়কর রিটার্ন জমা দিতে চাচ্ছেন, কিভাবে দিবেন, কার মাধ্যমে দিবেন, তারা নিজে নিজে দিতে পারেন, অথবা আপনারা যদি কোনো সমস্যা হয়, সহযোগিতা লাগে, আমি আপনাদের করে দিতে পারবো। আমি অনেকগুলো আয়কর রিটার্নের কাজ করেছি, আপনাদের আমি একটু দেখাই। যে দেখেন, মোটামুটি আমি অনেকগুলো কাজ করেছি। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আয়কর রিটার্নের কাজগুলো করে নিতে পারবেন। এই যে আয়কর রিটার্নের কাজগুলো করেছি আমি, এখানে অনেকগুলো আয়কর রিটার্ন করা আছে। এগুলো হচ্ছে অনলাইন থেকেই আমাকে বলছে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এগুলো সব আয়কর রিটার্ন, ঠিক আছে। আমি রিটার্ন করছি। এখানে কি কি আপনারা পাবেন আয়কর রিটার্নের দাখিল আমার কাছ থেকে করে নিলে যে যে জিনিসগুলো পাবেন, তাহলে হচ্ছে এখানে দেখেন হার্ড কপি অথবা পিডিএফ সবগুলোই পাবেন। এখানে হার্ড কপি আপনার ইনকাম ট্যাক্স সার্টিফিকেটটা থাকবে, পাশাপাশি আপনার থাকবে অ্যাকনোলজমেন্ট বা certificate to return of income acknowledgement, যেটা রিসিপ্টটা থাকবে, জমা দেওয়া রিসিপ্ট। আর আপনার রিটার্নে যে পুরা পেপারগুলো আছে সবগুলো পাবেন। সাথে আপনি পাবেন এখানে আপনার স্যালারি স্টেটমেন্টটা পাবেন, আপনার এটাও হার্ড কপি পেয়ে যাবেন আপনি, স্যালারি স্টেটমেন্ট অথবা আপনার প্রফিটেবল ফান্ড, জিপিএ যদি থাকে এই জিনিসটা পাবেন, জিপিএফ যদি আপনার করে থাকেন এই জিনিসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভিডিওটা খুব একটা বড় করলাম না। যদি আপনাদের সহযোগিতা লাগে বা আপনারা যদি মনে করেন যে কিভাবে আপনারা এই আয়কর রিটার্নগুলো জমা দিবেন বা কার মাধ্যমে জমা দিবেন, আপনার আয়কর রিটার্নের যদি যেমন যাদের রিটার্ন দাখিল জিরো রিটার্ন দিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, নতুন যারা আছেন তারা যোগাযোগ করতে পারেন। এবং যারা ইতিমধ্যে আয়কর রিটার্ন দিয়েছেন এর পূর্বে অন্য কোনো জায়গা থেকে, যারা নিজে নিজে দিতে পারেন খুবই ভালো, এটা নিজে নিজে করাই ভালো। আর যাদের নিজে নিজে করতে আগ্রহী না বা করতে পারতেছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমি আপনাদের আয়কর রিটার্নগুলো দিয়ে দেবো খুব সুন্দরভাবে, নির্ভুলভাবে আর কি।